নগরের পথে পথে দেখেছ অদ্ভুত এক জীব, ঠিক মানুষের মতো, কিংবা ঠিক নয়, যেন তার ব্যঙ্গচিত্র বিদ্রুপ বিকৃত। তবু তারা নড়ে চড়ে, কথা বলে, আর জঞ্জালের মতো জমে রাস্তায় রাস্তায়। উচ্ছিষ্টে রাস্তা কুঁড়ে বসে বসে ধোঁকে আর ফ্যান চায়। রক্ত নয়, মাংস নয়, নয় কোনো পাথরের মতো ঠান্ডা সবুজ কলিজা। মানুষের সৎ ভাই চায় শুধু ফ্যান, তবু যেন সভ্যতার ভাঙে না কোধ্যান। একদিন এরা বুঝি।